আজকে 4 নম্বর ওয়ার্ড মা তারা স্পোর্টিং ক্লাবের পক্ষ থেকে আমরা হচ্ছে মঞ্চে চলে আসার জন্য আমরা অনুরোধ জানাবো।
বর্ষা আসন্ন, আর সেই লক্ষ্যেই রবিবাসরীয় সকালে মা তারা স্পোর্টিং ক্লাবের পরিচালনায় দুর্গাপুরের গান্ধীমোড় সংলগ্ন ফ্লাইওভারের নিচে রাস্তায় কর্তব্যরত দুর্গাপুরের ট্রাফিক গার্ডের পুলিশ ও সিভিক ভলেন্টিয়ারদের বর্ষার ছাতা এবং দুর্গাপুরের সাংবাদিকদের মধ্যে রেনকোট বিতরণ করা হয়। এদিন এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন আসানসোল দুর্গাপুর উন্নয়ন পর্ষদের চেয়ারম্যান কবি দত্ত, তৃণমূল নেতা পঙ্কজ রায় সরকার, দুর্গাপুর ট্রাফিক গার্ডের ভারপ্রাপ্ত আধিকারিক সঞ্জীব সোম ও ট্রাফিকের অন্যান্য আধিকারিকরা এবং সিভিক ভলান্টিয়াররা সহ দুর্গাপুরের সাংবাদিকরা। এদিন আসানসোল দুর্গাপুর উন্নয়ন পর্ষদের চেয়ারম্যান কবি দত্ত এবং তৃণমূল নেতা পঙ্কজ রায় সরকার মা তারা স্পোর্টিং ক্লাবের এই ধরনের মানবিক উদ্যোগ প্রসঙ্গে কী জানালেন, শোনাবো আপনাদের।
আমরা এই যে উদ্যোগটা তো আমার মনে হয় প্রত্যেক বছরই কেউ না কেউ নেয়, তা আমরা নিলাম। এবং এই যে পঙ্কজ মা তারা স্পোর্টিং ক্লাবের থ্রুতে যে উদ্যোগটা নেওয়া হয়েছে, এটা মনে হয় সত্যি সত্যি ট্রাফিক এবং আমাদের এই যে জার্নালিস্ট ভাইদের জেনুইন উপকারে লাগবে। এবং এইভাবে যাতে আরও ভালোভাবে আমরা, দেখুন, এনারা সারাদিন রাত, আমি নিজে পুলিশের ছেলে, অনেকে অনেক বদনাম করে, কিন্তু বাকি যে 24 ঘন্টা 365 দিন ওই যে রোদে বৃষ্টিতে দাঁড়িয়ে, যখন কেউ বাড়ি থেকে বেরোনোর নামে ভয় পাই আমরা, তখন ওদের কাছে একটা খাবার জলের বোতল পর্যন্ত থাকে না, তাই দিয়ে তারা ট্রাফিক সামলায়। আবার হাজার কোথাও একটা ডাকাতি হলে, চুরি হলে, ছিনতাই হলে, ছোট অ্যাক্সিডেন্ট হলেও আমরা পুলিশের দিকে আঙুল তুলে দোষ দিই। তাদের অসুবিধাটা কিন্তু আমরা কেউ দেখি না। আমার অনুরোধ, সার্বিকভাবে আমরা ব্যালেন্স করে সেই দৃষ্টিভঙ্গি নিয়ে সমাজের সবাইকে যেন দেখি।
এবং ওসি ট্রাফিক যিনি আছেন, সিনিয়র দুর্গাপুর গভর্নমেন্ট কলেজে আমাদের জুনিয়র, আমি তখন জেনারেল সেক্রেটারি ছিলাম, হ্যাঁ, এবং হচ্ছে অন্যান্য পুলিশ আধিকারিকরা যারা আছেন তাদের সবাইকে অভিনন্দন জানাই। এবং মা তারা স্পোর্টিং ক্লাবের ছেলেরা গতকাল পাড়াতে একটা প্রোগ্রাম করেছে, তারপরে আজকেই প্রোগ্রাম করেছে। আমি খালি দুটো কথা বলবো, এই ট্রাফিক পুলিশ এবং হচ্ছে যে সাংবাদিক যারা ফিল্ডে কাজ করে, তাদের যে পরিমাণে কাজ করে, যা তাদের পারিশ্রমিক পাওয়া উচিত আমাদের এই সমাজের কাঠামোয় তা তারা পান না, কিন্তু তাদের পাশে মানসিকভাবে আমাদের অন্তত থাকা প্রয়োজন। এই উদ্দেশ্য নিয়েই ফিল্ড ওয়ার্কার, একদম ফিল্ড ওয়ার্কার যারা ল অ্যান্ড অর্ডার রক্ষার কাজে নিযুক্ত, ট্রাফিক পুলিশ এবং অবশ্যই সাংবাদিকরা, যাদের কাছ থেকে ইনফরমেশন আসে, তাদের জন্যই এই উদ্যোগটা নেওয়া হয়েছে। আপনাদের কাছে আরও ভালো পরিষেবা, আরও ভালো ব্যবহার দুর্গাপুরের মানুষ প্রত্যাশা করে। আমরা আশা করি আপনারা সেটা করে।
মঞ্চে উপস্থিত বিশিষ্ট অতিথিরা এবং মা তারা স্পোর্টিং ক্লাবের সদস্যরা রোদ জলের মধ্যে যে সমস্ত ট্রাফিক গার্ডের পুলিশ এবং সিভিক ভলান্টিয়াররা অক্লান্ত পরিশ্রম করে পরিষেবা দিচ্ছে, তাদের ছাতা প্রদান করেন। এছাড়াও দুর্গাপুরের সাংবাদিকরা যেভাবে রোদ জল উপেক্ষা করে খবর সংগ্রহ করে সমাজের বার্তা পৌঁছে দেয়, তাদের ক্লাবের পক্ষ থেকে রেনকোট প্রদান করা হয়। মা তারা স্পোর্টিং ক্লাবের সদস্যদের এই মানবিক উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন শহরবাসী। Samarendra Das, LCW India, Durgapur.
বর্তমানে আধুনিক প্রযুক্তির যুগ চলছে, আর এই সময় একটা স্মার্টফোন না হলে সব কিছুই যেন থমকে যায়। কিন্তু সে তো অনেক দাম, একেবারে এত টাকা পাবেন কোথায়, কিনবেন কি করে, সেটাই ভাবছেন তো? এখন আর চিন্তা নেই। আপনাদের চিন্তা দূর করতে এগিয়ে এসেছে দুর্গাপুরের অনুরাগ ইনফোমার্ট ও সমীর ডিজিটাল। এবার মাত্র 499 টাকা দিয়ে নিয়ে যান আপনার প্রিয় স্মার্টফোন। এখন ভাবছেন তো কিভাবে সম্ভব? গল্প নয় তো? না, একেবারেই কোনো গল্প নয়। মাত্র 499 টাকায় নিয়ে যান যে কোনো 4G এবং 1099 টাকায় নিয়ে যান 5G আপনার পছন্দের স্মার্টফোন। যে কোনো 4G phone নিলে আপনাকে 24 মাসে দিতে হবে 499 টাকা করে, আর 5G phone নিলে 24 মাসে আপনাকে দিতে হবে 1099 টাকা করে প্রতি মাসে। তাহলে আর দেরি না করে আজই চলে আসুন দুর্গাপুরের অনুরাগ ইনফোমার্ট কিংবা সমীর ডিজিটালের যে কোনো শাখায়, আর বাড়ি নিয়ে যান আপনার স্বপ্নের প্রিয় স্মার্টফোন। যোগাযোগ করুন নিচের মোবাইল নম্বরে। অনুরাগ ইনফোমার্ট, সমীর ডিজিটাল।
আচ্ছা, আপনি কি নতুন বাড়ি করছেন? এখন হয়তো ভাবছেন কিভাবে ঘরগুলি সুন্দর করে সাজিয়ে তুলবেন, কোথায় যাবেন, কাকে দেবেন এই কাজের দায়িত্ব। আপনার সব চিন্তা দূর করতে হাজির হয়েছে Icon Homes Interior. Designing dreams everyday. আপনার ঘরকে সাজিয়ে তুলবে এক অপরূপ সৌন্দর্যে, যা দেখে ঈর্ষা করবে আপনার প্রতিবেশীরা। যে কোনো রকমের রেসিডেন্সিয়াল ও commercial interiors, exterior painting, false ceiling, flooring, glass work, epoxy flooring, deco painting সহ ইনডোর এবং আউটডোর পেন্টিংয়ের কাজ খুব যত্ন সহকারে অভিজ্ঞ কারিগর দ্বারা করানো হয়। তবে আর দেরি না করে আজই যোগাযোগ করুন আইকন হোম ইন্টেরিয়রে, যারা বোঝে আপনার সৌন্দর্যের কথা। ব্র্যান্ডেড কোম্পানির সামগ্রী ও উন্নত প্রযুক্তির সাহায্যে অতি যত্নে সাজিয়ে তুলবে আপনার স্বপ্নের বাড়িটি। বিশ্বাসযোগ্য একমাত্র প্রতিষ্ঠান আইকন হোমস ইন্টেরিয়র। আমাদের সঙ্গে যোগাযোগ করতে ফোন করুন 9748905581।